রাধে রাধে বন্ধুরা, তো এটা Dharmatala র নিউ মার্কেটের হোলসেল ফিশ মার্কেট। এটা এখানে সব ধরনের বেশিরভাগটা বরফের মাছ পাওয়া যায়। আপনি যদি অর্ডার দেন তাহলে সব ধরনেরই মাছ পাওয়া যায়। এখানে হোটেলের জন্য মাছ সাপ্লাই হয়, প্লাস তোমার কোনো অন্নপ্রাশন, জন্মদিন, যে কোনো অনুষ্ঠান বাড়ি হোক, এখানে তার জন্যে অর্ডার নেওয়া হয়। আর খুব যত্ন সহকারে সেটাকে ডেলিভারি করা হয়। আপনার মন পছন্দ অনুযায়ী যেমন আপনি বলবেন সেই ডিশ অনুযায়ী আপনাকে সাইজ করে বানিয়ে দেওয়া হবে। তার জন্যে এখানে কন্ট্যাক্ট করতে হবে। আমি সব কিছুই ডিটেলস আপনাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, সেটা দেখে নিন। আর এনাদের মাছ কাটার স্কিল তো জাস্ট কী বলবো, মানে অসাধারণ, এত ফাস্ট কী বলবো। মানে আমি ওখানে ভিডিও বানাচ্ছি, আমাকে বলছে যে সরে যেতে, নাহলে মুখে লেগে যাবে। আর সত্যিতে আরেকটু হলে মুখেই লেগে যাচ্ছিলো, আমি সরে এসেছি অনেক কষ্ট করে, মানে জুম করে করে তুলেছি। আর একদম ফ্রেশ মাছ, আপনারা গিয়ে দেখতে পারেন, নেবেন না নিন না নেবেন সেটা আলাদা বিষয়, বাট গিয়ে একবার দেখে আসতে পারেন, একদম ফ্রেশ মাছ। অনেকে মাছপ্রেমী নয়, বাট তাও যারা বাঙালি তারা অনেক বাঙালি মাছ খায় না, বাট অনেক, আর বেশিরভাগ বাঙালি মানেই তো মাছ, ফুটবল আমাদের রক্তে রক্তে। তো আপনারা এখান থেকে মাছ নিন, অবশ্যই টেস্ট করুন। আর পাইকারি হিসেবে আপনারা এখান থেকে মাছ নিয়ে ব্যবসা করতে পারেন। এখানে কাঁটাও বিক্রি হয়, সাথে কাঁকড়া, চিংড়ি আরও অনেক কিছুই আছে। আপনার অর্ডার অনুযায়ী বা আপনি যে হিসেবে বলবেন সেই হিসেবে মাছ কাঁকড়া এনে দেওয়া হবে। শুধু আর এদের কাটার স্কিল তো কি বলবো, মানে যত বলবো ততই কম। সে যাই হোক, এখানে তোমার কাঁকড়াও পাওয়া যায়, চিংড়িও পাওয়া যায়। আপনারা গিয়ে একবার দেখে আসতে পারেন, ট্রাই করতে পারেন। আর আমি হয়তো সেইভাবে ভয়েস ওভার দিতে পারি না, তার জন্যে অনেক ত্রুটিও রয়ে যায়, অনেক কিছু বলাও বাকি রয়ে যায় যেগুলো একটুখানি ব্লগের মধ্যে বলা সম্ভব হয়ে ওঠে না। তো তার জন্য আমাকে ক্ষমা করে দেবেন। যতটা পারি চেষ্টা করি সেগুলো অরিজিনালি দেখানোর চেষ্টা করি আর অরিজিনালি দিই। সেইভাবে কোনো কিছু অত এডিট ফেডিট করি না, করতে পারি না। তো আপনারা যতটাই ভালোবাসা দিচ্ছেন সেটা আমার কাছে অনেকটা আশীর্বাদ হিসেবে কাজ করে, তার জন্যই সাহস করে ভিডিওগুলো দিই। তো এদিন আমাদের একটা বিয়েবাড়ির জন্য অর্ডার ছিল, তারই মাছ কাটা হচ্ছিলো, ফিশ ফ্রাই, তারপরে তোমার ফিশ কাটলেট, তারপরে তোমার ভাপা ভাপা, এইসবের জন্য সব রকমভাবেই কাটাকুটি চলছিল। এক একজন এক একটা পাটে কাটছিল। আমি জাস্ট কাটার স্কিল দেখে মানে পাগল হয়ে গিয়েছিলাম এখানে। মানে মানুষের মধ্যে অনেক প্রতিভা থাকে, অনেক ট্যালেন্ট থাকে, আর এই কাজ শেখার জন্য অনেক দক্ষতার দরকার হয়। যারা এখানে এই কাজগুলো করছে, মানে সকাল থেকে রাত পর্যন্ত খেটে যায়, প্রত্যেকটা কাজই কঠিন। তো আমরা আমাদের দিক থেকে চেষ্টা করে যাই, তারপর ওপরওয়ালা ভগবান তো আছেই দেখার জন্য। তো সে যাই হোক, দেখা হবে এবার অন্য কোনো ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। টাটা, সবাই ভালো থাকবেন। আপনাদের আশীর্বাদ ভালোবাসা থাকলে আরও ভিডিও নিয়ে আসবো।